আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। তো বন্ধুরা, এই মুহূর্তে আমি আপনাদেরকে যে বিষয়টি দেখাবো সেটা হলো, আমরা যখন মার্কেট থেকে নতুন ডিসপ্লে কিনে নিয়ে আসি, তো অনেকেই যখন আমরা এই বডির উপর সেট আপ করি তখন ডিসপ্লেগুলো নষ্ট করে ফেলি। যেমন আমি ডিসপ্লেটা গাম দিয়ে লাগালাম, কিছুক্ষণ পরে দেখতেছি ডিসপ্লেটার লেখা আসতেছে না, বা ডিসপ্লেটা টাচ যে রয়েছে সেটা কাজ করতেছে না, এবং বিভিন্ন প্রকার ইত্যাদি সমস্যা কিন্তু আমাদের দেখা যায়। তো আজকে আমি আপনাদেরকে সঠিক নিয়মে ডিসপ্লেটা কিভাবে সেট আপ করতে হয় বা ডিসপ্লেটা কিভাবে সেট আপ করলে কোনো প্রকার সমস্যা দিবে না এবং কাস্টমারকে আপনি সুন্দরভাবে ডিসপ্লেটা বুঝিয়ে দিতে পারবেন যে দেখেন আপনার মোবাইল ফোনটি এখন সম্পূর্ণ ওকে আছে, এরকম বুঝিয়ে দিতে পারবেন। তো সেই বিষয়টি আমি আজকে আপনাদেরকে দেখাবো। তো এখানে আরেকটা কথা না বললেই নয়, যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন রয়েছেন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন, আমি এখন কথা আর বাড়াবো না, ভিডিওটি শুরু করি। তো সর্বপ্রথম আমাদের যেখানে যে কাজটি করতে হবে, আমাদের ডিসপ্লেটি এই বডির উপর লাগিয়ে চেক করে নিতে হবে যে ডিসপ্লেটি ওকে আছে কিনা। তো আমি এটা আগেই চেক করে নিয়েছি, দেখি যে ডিসপ্লেটা সুন্দরভাবে কাজ করতেছে। তো কাস্টমার ভাই আমার এখানে দোকানে বসেছিল, তারপর আমি তাকে দিই ডিসপ্লেটা ফিটিং করার পর, তারপর সে লকটা খুলে কিছুক্ষণ চালা চালানোর পরে যে না ডিসপ্লেটা ওকে আছে, আপনি লাগিয়ে দেন। তো এখন আমি ডিসপ্লেটা লাগাবো। তো লাগানোর জন্য সর্বপ্রথম এখানে আমাদের যে কাজটি করতে হবে, এখানে আপনারা যদি লক্ষ্য করেন এখানে দেখবেন একটা পলি লাগানো রয়েছে বা পাতলা কাগজ ধরতে পারেন আপনারা। সেই পাতলা কাগজটা আমাদের আগে উঠাতে হবে। তো চলুন আমরা এই কাগজটা আগে উঠাই। তো এই কাগজটা যদি না উঠান তাহলে কিন্তু ডিসপ্লে সমস্যা হতে পারে, যেমন টাচ উল্টাপাল্টা কাজ করতে পারে বা টাচ কাজ করবে না, বিভিন্ন প্রকার সমস্যা দেখাতে পারে। তো আমরা এই কাগজটা উঠিয়ে দেব। তারপর এখানে যদি আপনারা আরেকটু লক্ষ্য করেন, এই যে দেখেন এখানে কিন্তু আরেকটা কাগজ রয়েছে নীল কালারের, তো আমরা এটাকেও উঠিয়ে দেবো এখান থেকে। তো অনেকে রয়েছেন যে এগুলা উঠান না, এগুলা সহকারেই লাগিয়ে দেন, তখনই কিন্তু এই ডিসপ্লেগুলো সমস্যা দেখা দেয়। এটাকে আমরা সুন্দরভাবে এই এরকম করে লাগিয়ে দিব। ওকে, এখন আমাদের এটা লাগানো হয়ে গেছে। আমরা এখন এই ফ্রেমের ভিতরে গাম দিব। এখানে আমি মাদারবোর্ডটা একটু সাইডে রেখে দেই, আর ব্যাটারিটাকেও একটু খুলে এখানে রেখে দিই। তো গামটা এই যে আমি এই গামটা এখানে দিয়ে দিব। তো গাম দেওয়ার সময় এখানে আমাদের লক্ষ্য করতে হবে, দেখেন এইখানে কিন্তু দুইটা ছিদ্রি দেখা যায়। এটা হলো এটা এই মোবাইল ফোনের যে সেন্সর রয়েছে সেই সেন্সরের ছিদ্রিটা হলো এটা। তো আমরা এখানে গাম দিব না। তো আমি এটার যে মাথাটা রয়েছে সেটা একটু পরিষ্কার করে নেই। ওকে, তো চলুন আমরা এখন একটু গাম দিই। তো আমরা সেন্সরে গাম দেব না, জাস্ট এখান থেকে গাম দেওয়া শুরু করব। তো আমরা এখান থেকে আস্তে আস্তে সুন্দর চিকন করে গাম দিব, আবার একেবারে চিকন করে দেবো না যেন ডিসপ্লেটা কিছুদিন পরে খুলে যায়, এরকম করে দিব না। তো আপনারা লক্ষ্য করেন যে আমি কিভাবে গাম দিতেছি।
তো আমি আস্তে আস্তে সুন্দরভাবে কিন্তু গাম দিতেছি এখানে। তো এটা এখান পর্যন্ত দিলাম। এখন আমরা এইখান থেকে শুরু করব, এই যে এখান থেকে, কারণ এখানে কিন্তু কোনো সেন্সরের লাইন নেই, ঠিক আছে। এখানে সেন্সরের লাইন আছে, যার কারণে আমরা এখান থেকে দিয়েছি। তো আপনারা লক্ষ্য করে দেখেন, তাহলে জিনিসটা সুন্দরভাবে বুঝতে পারবেন। তো প্রায় আমার গাম দেওয়া শেষ হইতেছে। তো এখান থেকে আমরা, আপনারা যদি লক্ষ্য করেন একটা বিষয় দেখতে পাবেন, এখানে দেখেন হালকা একটু দেউর সিস্টেম রয়েছে। তো আমরা এখানে কি করব, এখানে চিকন করে একদম খুবই অল্প করে গাম দেব, খুবই অল্প করে। ওকে, ঠিক আছে, একদম কিন্তু কম করে গাম দিয়েছে। গাম দেওয়ার পর এখানে কিন্তু হাত দিয়ে আমি একটা এরকম ডলা দিয়েছি, ঠিক আছে, যেন গামটা বেশি না থাকে। যদি বেশি থাকে তাহলে আমাদের কি সমস্যা হতে পারে সেটা যদি আমি আপনাদেরকে একটু বলি তাহলে জিনিসটা বুঝতে পারবেন। তো অনেকের যার ডিসপ্লের ভিতরে ডিসপ্লে লাগানোর সময় ডিসপ্লে ব্ল্যাক হয়ে যায় বা টাচ কাজ করে না, বিভিন্ন প্রকার সমস্যা দেখা দেয়। এটা কিসের জন্য হয়? আমরা যখন এই গামটা এখানে দেই তখন এদিকের যে গামটা রয়েছে এই র্যাবনের ভিতরে লাগে, তারপরেই এই গামের ভিতরে কিন্তু থিনার থিনার জাতীয় একটা জিনিস থাকে, যখন এই র্যাবনের ভিতরে লাগে তখন এই র্যাবনটা নষ্ট হয়ে যায়, যার কারণে আমাদের এই সমস্যা হয়, যে ডিসপ্লে আসে না, টাচ কাজ করে না, এরকম আরো অনেক ইত্যাদি সমস্যা দেখা দেয়। তো আমরা এখন এটাকে লাগিয়ে দিব। ওকে, লাগানোর সময় আমরা এই দিক থেকে একটু লাগাবো, এই এরকম করে ধরে, এই এরকম করে ধরে, এই যে। ওকে, ডিসপ্লেটা আমাদের লাগে লেগে গেছে। তো আমরা এখন এটার উপর বসাই, বসানোর পর এখানে মাদারবোর্ডটা আমরা এখানে বসাবো। তো আমি মোবাইল ফোনের যে যত অংশ রয়েছে সেগুলো সুন্দরভাবে আস্তে আস্তে ফিটিং করে নিব।
তো আপনারা যদি এখন লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন যে মোবাইল ফোনের যে যতগুলো লাট রয়েছে সেই লাটগুলো কিন্তু আমি সম্পূর্ণভাবে ফিটিং করে দিয়েছি। তো এখন আমাদের যে কাজটি করতে হবে সেটা হলো এই যেরকম ব্যাকশেল রয়েছে সেই ব্যাকশেলটা এখানে লাগিয়ে দিতে হবে। তো আমি ক্যামেরাগুলো হালকা একটু মুছে নেই। ওকে, তো আমার ব্যাকশেলটাকে একটু বসিয়ে দিই এখানে। তো আমাদের এখানে কিন্তু আস্তে আস্তে চাপ দেওয়া লাগবে, জোরে চাপ দেওয়া যাবে না। কারণ মোবাইল ফোনটাকে এখন একটু ওপেন করি, অন করি। তো দেখেন আলহামদুলিল্লাহ আমাদের মোবাইল ফোনটি কিন্তু লোগো এসেছে রিয়েলমি। তো আমরা এখন এটাকে এখানে রাবার লাগাবো। তো রাবার লাগানোর কিছু নিয়ম রয়েছে, সেটা যদি আমি আপনাদেরকে একটু দেখাই। তো আমরা এখানে এরকম করে রাবার নেব, তিনটা তিনটা রাবার লাগালেই হবে। এখানে রাবার এরকম ভাবে ধরে এরকম করে আমি রাবার লাগাবো। ওকে, আপনারা যদি লক্ষ্য করেন দেখবেন যে একটা কিন্তু অলরেডি রাবার লাগানো হয়ে গেছে। আমরা এখানে কয়টা দিয়েছি? তিনটা দিয়েছি, এক দুই তিন। ওকে, আমরা আরেকটা নেই। এখন এখানে আমরা আরেকটা লাগাবো। তো ক্যামেরায় হয়তো ভালোভাবে বোঝা গেতেছে না, কারণ যেহেতু একটু পেঁচানো লাগতেছে রাবারটা। আপনি চাইলে এখানে দুই প্যাচ লাগাতে পারেন, কোনো সমস্যা হবে না। আমি তিন প্যাচ দিতেছি। এখানে একটা সিমটে রয়েছে, সেটাকে আমি এখন লাগিয়ে দিই।
ওকে, তো দেখুন আমি কিন্তু ডিসপ্লে লাগানোর যে সঠিক নিয়ম সেটা কিন্তু আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করবেন আপনার মতামত কীভাবে ভিডিওটি হলো বা আপনাদের ভালো লেগেছে কিনা। তো দেখেন আলহামদুলিল্লাহ আমাদের কিন্তু ডিসপ্লেটি লাগানো হয়ে গেছে। তো কাস্টমার ভাই আমাকে এটার যে লক ছিল সেটা কিন্তু আমাকে বলে নাই, যার কারণে আমি আপনাদেরকে সেটা দেখাতে পারলাম না খুলে। তো আমি ইমার্জেন্সি কলে গিয়ে এখানে কিছু কোড ডায়াল করলাম। তো আশা করি এটা সম্পূর্ণভাবেই কাজ করবে। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। তো সে পর্যন্তই সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।